ফিজিক্স কেমিস্ট্রি বাদ দিয়ে আসল কথা কোন, আমার ফোন নাম্বার কার কাছে পাইছেন?
এটা জানা কি খুব জরুরি?
ঠিক আছে, ফোনটা দিছেন কেন সেটা কি কবেন?
অবশ্যই। আমি শুনেছি যে আপনার চাওয়া আর আমার চাওয়া সেইম। আপনিও চান না যে উগান্ডার সাথে নিগারের বিয়ে হোক, আর আমিও সেটা চাই না।
আপনি কেন চান না?
হ্যালো, কই আপনি?
এই যে আমি,
কতক্ষণ ধরে আমি আপনার জন্য ওয়েট করছি।
এই যে চলে আসছি। এই নেন, এই নাম্বারটা ফোন করেন।
কার নাম্বার?
এটা আব্বাস চেয়ারম্যানের বোন নাম্বার।
তা আমি তারে ফোন দিয়ে কি করব?
কারণ সেও আপনার মতো চায় না যে নিগারের লগে উগান্ডার বিয়াটা হোক।
ও,
ফোন করেন, যদি তারে দিয়া কাম না হয় তাহলে দিবা নন্দিনীরে ধরুন, তারপরও নিগারের লগে আমরা উগান্ডার বিয়া হইতে দেবো না।
আমি নিগারকে নিয়ে খুব চিন্তিত, হতাশ।
কোনো উপায় না পায় আপনি হতাশ। খলিল কিন্তু ওর সাথে রহস্যজনক একটা আচরণ করতেছে।
আচ্ছা, আমি ফোন দিচ্ছি।
দেন,
Hello,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
মিসেস বেগ বলছেন?
আমারই নাম্বারে ফোন কইরা বলতেছেন মিসেস বেগ বলতেছেন?
কিছু মনে করবেন না, আসলে কনফার্ম হওয়ার জন্য কথাটা জিজ্ঞেস করেছি।
আপনার পরিচয় দেন।
আমার নাম গুলবাহার।
আপনি কি এর আগে আব্বাস বেগরে ফোন করছিলেন?
জি জি, ভালো কেমিস্ট্রি আপনাদের ভেতরে। আপনার কাছে কোনো কথা গোপন করেন না উনি। বাহ, ভালো তো।
ফিজিক্স কেমিস্ট্রি বাদ দিয়ে আসল কথা কোন, আমার ফোন নাম্বার কার কাছে পাইছেন?
এটা জানা কি খুব জরুরি?
ঠিক আছে, ফোনটা দিছেন কেন সেটা কি কবেন?
অবশ্যই। আমি শুনেছি যে আপনার চাওয়া আর আমার চাওয়া সেইম। আপনিও চান না যে উগান্ডার সাথে নিগারের বিয়ে হোক, আর আমিও সেটা চাই না।
আপনি কেন চান না?
কারণ নিগার খলিল মেম্বারকে পছন্দ করে। আচ্ছা ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম। না, উনি কোনো কিছুতেই রাজি হলো না।
কোনো সমস্যা নাই, অন্য ব্যবস্থা করুন।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।